যথোপযুক্ত মর্যাদার সাথে শনিবার বিদ্রোহী কবি নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালন করল কান্দি পুরসভা এবং কান্দির বাসিন্দারা, ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। আসুন দেখবেন বিস্তারিত।
ছোট থেকে আমাদের যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকেই আমরা এগুলো করি। কারণ আমরা মুখে যেমন বলি আমার হৃদয় রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল, তাই ঠিক আজকের তার জন্মদিনে এবং আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে তার প্রাসঙ্গিকতা বিদ্যমান। খুব স্বাভাবিকভাবেই একজন মানুষ হিসাবে, কবি হিসাবে, সাহিত্যিক হিসাবে বিভিন্ন তার বর্ণময় জীবনে কখনো মুয়াজ্জিন, কখনো লোটোদল, কখনো সেনাবাহিনী, তো কখনো সাহিত্যিক, কখনো সাংবাদিক, কখনো সিনেমার প্রডিউসার, কখনো নজরুল সঙ্গীত, এই যে বর্ণময় জীবন, সেখান থেকে যেমন শিক্ষা নেওয়ার আছে এবং ভারতবর্ষের নবজাগরণের সময় থেকেই আজকে সেই পথিকৃৎ যে শুধু বাংলাকে নয় ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আবার স্বাধীনতা আন্দোলনে তার কলমের কালিতে ছাত্র যুব আন্দোলিত হয়েছে এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। তাই স্বাভাবিকভাবেই কাজী নজরুল ইসলাম আমাদের কাছে শুধুমাত্র একজন কবি নয়, একজন সাহিত্যিক নয়, আমাদের ভারতবর্ষের আত্মা বলতে যা বুঝি আমরা, ইউনিটি ইন ডাইভার্সিটি, যে বহুত্বের মধ্যে ঐক্য, তার এক মূল প্রবক্তা ছিলেন। সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে, ধর্মীয় জীবনে তার সাহিত্যিকতায়, তার আবৃত্তি কবিতায় মধ্য দিয়ে তা আমরা অনুধাবন করি। তাই আমার আজকে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আজকের এই বহুত্ববাদকে প্রতিষ্ঠা করার একদিন যিনি চেষ্টা করেছিলেন, সেই বহুত্ববাদের মর্যাদা দিয়ে আজকে নজরুল, কাজী নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। আমার পৌরসভার এলাকায় পাঁচ নম্বর ওয়ার্ডে আমার চেয়ারম্যান, আমার কাউন্সিলর, আমাদের শুভানুধ্যায়ী এলাকার মানুষ সবাইকে সাথে নিয়েই আমরা প্রতিবার সেটা করি। এবং ছাত্র যুবকে বলবো, নজরুলের জীবন দর্শন কে সামনে রেখে যদি এগোতে পারি আমরা, নিশ্চিতভাবে আমরা একটা সুস্থ সমাজ উপহার দিতে পারি, যা আগামী দিন ছাত্র যুবর প্রেরণা হতে পারে। তাই সবাইকেই বলবো যে নিশ্চিতভাবে নজরুলকে পড়ুন, নজরুলকে জানুন, তাহলেই আমাদের আমরা বাঙালি হিসাবে আগামী দিন পথ দেখাতে পারবো।